আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ পুনর্বাসনে ধানের শীষের প্রার্থী বিএনপির দুই শতাধিক নেতার পদত্যাগ। ভেনেজুয়েলা উপকূলে অভিযান অব্যাহত রাখার ঘোষণা ট্রাম্প প্রশাসনের। কোনো ঝামেলা ছাড়াই নির্বাচন হবে বলে আশাবাদী মির্জা ফখরুল। মনোনয়ন নিয়ে রাজশাহীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত বিশ। সর্বশেষ জানাবো ইয়াবা পাচার মামলায় কক্সবাজারে রোহিঙ্গা সহ দুজনের মৃত্যুদণ্ড। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ পুনর্বাসনে ধানের শীষের প্রার্থী বিএনপির দুই শতাধিক নেতার পদত্যাগ। টাঙ্গাইল আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খানের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসনের অভিযোগ তুলেছেন দলীয় নেতাকর্মীরা। একই সঙ্গে জেলা মুক্তিযোদ্ধা কমান্ডো সংসদের আহ্বায়ককে অপমান, দলের ত্যাগী নেতাদের অবমূল্যায়ন সহ নানা অভিযোগ এনে দলটির দুই শতাধিক নেতা পদত্যাগ করেছেন বলে দাবি করেছেন দলের একাংশের নেতাকর্মীরা। মঙ্গলবার ইত্তেফাক ডিজিটালতে এ তথ্য জানিয়েছেন সম্প্রতি অব্যাহতি পাওয়া উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু ও সদ্য পদত্যাগকারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত মাস্টার। সদ্য পদত্যাগ করা এই দুই নেতার দাবি, সোমবার থেকে মঙ্গলবার বিকেল বিএনপি ও সহযোগী সংগঠনের দুই শতাধিক পদধারী নেতা তাদের কাছে এ পদত্যাগপত্র জমা দিয়েছেন, যেখানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও উপজেলা পর্যায়ের নেতারা রয়েছেন। যারা পদত্যাগ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সম্প্রতি অব্যাহতি পাওয়া উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত মাস্টার, উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল মান্নান, বিএনপির সদস্য আশরাফুল আলম, গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রউফ, বহুরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লতিফ মিয়া, গজারিয়া ইউনিয়ন যুব দলের সদস্য সচিব মোহাম্মদ বিপ্লব, গজারিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মজিবুর ফকির, গজারিয়া ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক শামীম আহমেদ, গজারিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রবিউল আওয়াল, দারিয়াপুর ইউনিয়নের যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাজিদুর রহমান। ভেনেজুয়েলা উপকূলে অভিযান অব্যাহত রাখার ঘোষণা ট্রাম্প প্রশাসনের। ভেনেজুয়েলা উপকূলে মাদক বিরোধী অভিযানে সন্তুষ্টি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন প্রেস সচিব ক্যারোলিন লেভিট। তিনি জানান, এই অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনী বিশটির বেশি নৌকা ডুবিয়েছে। এতে কমপক্ষে আশি জনেরও বেশি নিহত হয়েছেন। ওয়াশিংটনের দাবি, এসব মামলা মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে চালানো হচ্ছে। মার্কিন সরকার জানিয়েছে, ভেনেজুয়েলা উপকূলে মাদক বিরোধী অভিযান আগের মতোই অব্যাহত থাকবে। এই অভিযানে সন্তুষ্টি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, অভিযান চলমান থাকবে।
এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেছেন, কার্টেল দে লস সোলেসকে আনুষ্ঠানিকভাবে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। মার্কিন সরকারের অভিযোগ, এই নেটওয়ার্কে রয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা এবং তারা যুক্তরাষ্ট্রে মাদক পাঠানোর সঙ্গে যুক্ত। তবে এসব অভিযোগের কোনো স্বাধীন প্রমাণ এখনও প্রকাশ করা হয়নি। এমন অভিযোগকে হাস্যকর ও অস্তিত্বহীন বলে উড়িয়ে দিয়েছে ভেনেজুয়েলা সরকার। ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেন, মাদক বাণিজ্যের মূল রুট ইকুয়েডর হলেও রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ভেনেজুয়েলাকে নিশানা বানিয়েছে যুক্তরাষ্ট্র। মাদুরো এটিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ আখ্যা দিয়ে দেশজুড়ে সতর্কতা ও সামরিক মহড়ার নির্দেশ দিয়েছেন। এদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ বাড়তে থাকায় নতুন ধাপের অভিযানের গুঞ্জন আরও জোরালো হচ্ছে। পুয়ের্তো রিকোর রুজভেল্ট রোডস ঘাঁটিতে বিমান জড়ো করা এবং সম্প্রতি সেনা মোতায়েন সংকেত দিচ্ছে সম্ভাব্য বড় ধরনের পদক্ষেপের। তবে বিশেষজ্ঞরা বলছেন, সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা এলেও সামরিক পদক্ষেপের অনুমতি নেই। তবুও পেন্টাগন বলছে, এতে নতুন সব বিকল্প খোলা রয়েছে। কোনো ঝামেলা ছাড়াই নির্বাচন হবে বলে আশাবাদী মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন কোনো ধরনের ঝামেলা ছাড়াই সম্পন্ন হবে বলে তারা আশাবাদী। মঙ্গলবার পঁচিশে নভেম্বর দুপুরে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির হলরুমে আইনজীবীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ এখন গণতন্ত্রের উত্তরণের পথে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সম্ভাব্য নির্বাচন সময় ঘোষণা করেছে এবং অধিকাংশ রাজনৈতিক দল প্রার্থী ঘোষণা করেছে। এতে নির্বাচনকে ঘিরে ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উপযোগী আছে। কোনো অবস্থাতেই নির্বাচন ব্যাহত হওয়ার মতো পরিস্থিতি নেই এবং এমন কোনো আশঙ্কাও দেখছি না। চট্টগ্রাম বন্দরে হ্যাডলিংক দেওয়ার বিষয়ে বিএনপির মহাসচিব বলেন, চট্টগ্রাম পোর্টকে হ্যাডলিংক দেওয়া হয়েছে, তারা ভালো মনে করে দিয়েছে, এটা আমরা দেখব। বিএনপির মনোনয়ন সম্পর্কিত অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, নদীর মতো। অনেক আসনে চার থেকে পাঁচজন করে প্রার্থী থাকে, কিছু সমস্যা হবেই, আগেও হচ্ছে, এতে কোনো অসুবিধা নেই, বরং প্রমাণ করে বিএনপি একটি বড় দল। মনোনয়ন নিয়ে রাজশাহীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত বিশ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে মনোনয়ন নিয়ে দ্বন্দ্বের জেরে রাজশাহীর তানোর উপজেলা সদরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর সন্ধ্যায় রাজশাহী এক গোদাগাড়ী তানোর আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া মেজর জেনারেল অব শরীফুদ্দিন ও মনোনয়ন বঞ্চিত সুলতানুল ইসলাম তারেকের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। স্থানীয়রা জানান, শরীফুদ্দিনের মনোনয়ন বাতিলের দাবিতে সন্ধ্যায় উপজেলা সদরে মশাল মিছিল বের করেন সুলতানুল ইসলাম তারেকের অনুসারীরা।
এ সময় শরীফুদ্দিনের অনুসারীরা তাদের ধাওয়া করেন এবং ইটপাটকেল ছোড়েন। এ সময় উভয় পক্ষের অনুসারীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। সুলতানুল ইসলাম তারেক বলেন, তারা দল করেন, আমরাও দল করি। প্রার্থী পছন্দ না হলে সারা দেশেই বিক্ষোভ হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। আমার অনুসারীরও সন্ধ্যায় প্রার্থী বদলের দাবিতে মশাল মিছিল বের করেন। এতে শরীফুদ্দিন সাহেবের অনুসারীরা হামলা করেন। তিনি আরও বলেন, শরীফ সাহেব তানোর পৌরসভার সাবেক মেয়র ও বহিষ্কৃত বিএনপি নেতা মিজানুর রহমান মিজানকে নির্দেশ দিয়েছেন এলাকায় যেন কোনো বিক্ষোভ না হয়, তাই মিজানের লোকজন এ হামলা করেছেন। আমরা এ ব্যাপারে অবশ্যই থানায় অভিযোগ দায়ের করব। তিনি আরও অভিযোগ করেন, তার নেতাকর্মীদের বহনকারী অন্তত আঠারোটি অটোরিকশা ভাঙচুর করা হয়েছে। এসব অটোরিকশায় চড়ে বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা উপজেলা সদরে গিয়েছিলেন। গাড়িগুলো ভাঙচুরের পর চাবি নিয়ে চলে যাওয়া হয়েছে বলেও জানান সুলতানুল ইসলাম তারেক। ইয়াবা পাচার মামলায় কক্সবাজারে রোহিঙ্গা সহ দুজনের মৃত্যুদণ্ড। কক্সবাজারে ইয়াবা পাচারের মামলায় এক রোহিঙ্গা সহ দুইজনের মৃত্যুদণ্ড এবং দুই রোহিঙ্গার যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন আদালত। একই মামলায় একজনকে খালাস দেওয়া হয়েছে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর বিকেলে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতে বিচারক আব্দুর রহমান এ রায় দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী সিরাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন হলেন উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ হোসেনের ছেলে নূর মোস্তফা এবং কক্সবাজার শহরের কুতুবদিয়া পাড়ার মৃত নজির আহমেদের ছেলে সোনা মিয়া। যাবজ্জীবন সাজাপ্রাপ্তরা হল উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের মৃত খুলু মিয়ার ছেলে আব্দুল গফুর বয়স পঁয়ত্রিশ এবং মৃত মোহাম্মদ আলেমের ছেলে মোহাম্মদ আয়ুব তৈয়ব। একই মামলায় রামু উপজেলার রাজাকার কুল এলাকার একই মামলায় রামু উপজেলার রাজারকুল এলাকার মোহাম্মদ ইসলামের ছেলে আব্দুর রহমানকে খালাস দেওয়া হয়েছে। আদালতে পিপি সিরাজুল ইসলাম জানান, দুই হাজার বিশ সালের দুই মার্চ কক্সবাজার জেলা গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে এক লাখ নব্বই হাজার ইয়াবা ও একটি মাইক্রোবাস সহ পাঁচজনকে আটক করে। এ ঘটনায় রামু থানায় ডিবির পুলিশ পরিদর্শক মিজানুর রহমান বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। এ ঘটনায় পাঁচজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। পরবর্তীতে একই বছরের সেপ্টেম্বরে আদালতে অভিযোগপত্র দাখিল করার পর আদালত বিচার কার্যক্রম শুরু করে। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একজনকে খালাস, দুইজনকে মৃত্যুদণ্ড, দুইজনকে যাবজ্জীবন সাজা দিয়ে মঙ্গলবার রায় ঘোষণা করেন আদালত।